লড়াই দর্শক, অসাধারণ অসাধারণ দৃষ্টিনন্দন দেখতে পাবে আশা করি। রেশমবাড়ি বাংলার বাঘ এবং শাপলা এক্সপ্রেস, সাবাস সাবাস, দেখা যাক কি হয়। আপনারা আমাদের সাথে থাকুন এবং দেখতে থাকুন, দেখা যাক কি হয়। দৃষ্টিনন্দন অসাধারণ, দেখা যাক কি হয়। শাপলা এক্সপ্রেস এবং রেশমবাড়ি বাংলার বাঘের মধ্যে কিন্তু তুমুল প্রতিযোগিতা হচ্ছে দর্শক, দেখা যাক কি হয়। সাবাস সাবাস, চরাঙ্গান শাপলা এক্সপ্রেস এবং রেশমবাড়ি বাংলার বাঘের মধ্যে কিন্তু 100 ভাগ সমান হাড্ডাহাড্ডি লড়াই। অসংখ্য ধন্যবাদ, অসাধারণ দেখতে পাচ্ছেন, অসাধারণ দুটি নৌকো কিন্তু 100 ভাগ সমান তালে এগিয়ে যাচ্ছে, অসাধারণ গতিতে এগিয়ে যাচ্ছে। দেখা যাক কি হয়, আপনারা আমাদের সাথে থাকুন এবং দেখতে থাকুন। দুটি নৌকো কিন্তু বাঘের সিংহ লড়াই সমানে সমানে কিন্তু এগিয়ে যাচ্ছে। কেউ কিন্তু কাউকে ছাড় দিতে রাজি নাই দর্শক, দেখতে পাচ্ছেন, কেউ কিন্তু কাউকে ছাড় দিতে রাজি নাই। সাবাস, হাড্ডাহাড্ডি লড়াই হবে, বাঘের সিংহ লড়াই, সাবাস, দেখতে পাচ্ছেন 100 ভাগ সমান। দেখা যাক, হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে দর্শক, শাপলা এক্সপ্রেস এবং রেশমবাড়ি বাংলার বাঘের মধ্যে কিন্তু তুমুল প্রতিযোগিতা হচ্ছে দর্শক, দেখতে পাচ্ছেন। অসংখ্য ধন্যবাদ। কে কোথা থেকে দেখছেন আমাদের লাইভে জয়েন হচ্ছেন সবাই লাইভটা শেয়ার করে দিবেন এবং যারা এখনো ফলো দেন নাই সবাই ফলো দিবেন। একদম হাড্ডাহাড্ডি বাঘের সঙ্গে লড়াই দেখতেই পাচ্ছেন, অসাধারণ অতুলনীয় 100% 100 ভাগ সমানতা লেগে যাচ্ছে দুটি নৌকো দর্শক, দেখতে পাচ্ছেন। দেখা যাক কি হয়, দেখা যাক শেষ পর্যন্ত কে জয়লাভ করে। দুরন্ত গতিতে দুই নৌকো কিন্তু তুমুল প্রতিযোগিতা, চরাঙ্গানো শাপলা এক্সপ্রেস এবং রেশমবাড়ি বাংলার বাঘের মধ্যে কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই দর্শক, অসাধারণ অসাধারণ দৃষ্টিনন্দন দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন অসাধারণ রামকন্দন কিন্তু সেই দুটি নৌকো কিন্তু দারুণ গতিতে এগিয়ে যাচ্ছে দর্শক, দেখতে পাচ্ছেন দারুণ গতিতে কিন্তু এগিয়ে যাচ্ছে রেশমবাড়ি বাংলার বাঘ এবং শাপলা এক্সপ্রেস দর্শক দেখতে পাচ্ছেন, দর্শক দেখতে পাচ্ছেন অসাধারণ দুটি নৌকো কিন্তু এক সমান তাল এগিয়ে যাচ্ছে, এক সমান তাল এগিয়ে যাচ্ছে। সাবাস, ওয়াও, অসাধারণ দুটি নৌকা কিন্তু মধুমর কর্ম, হাড্ডাহাড্ডি লড়াই, দুটি কিন্তু নৌকো কিন্তু এক সমান সমান তালে গেছে, কেউ কিন্তু কাউকে ছাড় দিতে রাজি নাই দর্শক, দেখতে পাচ্ছেন দুটি নৌকার মাঝে মাঝে কিন্তু অনেক আপ্রাণ পরিশ্রম করে যাচ্ছে। শাপলা সাবাস, দেখা যাক কি হয়, দেখা যাক কি হয়। চরাঙ্গানো শাপলা এক্সপ্রেস এবং রেশমবাড়ি বাংলার বাঘের মধ্যে কিন্তু তুমুল প্রতিযোগিতা হচ্ছে দর্শক, দেখা যাক কি হয়। কেউ কিন্তু কাউকে ছাড় দিতে রাজি নাই দর্শক, দেখতে পাচ্ছেন চরাঙ্গানো শাপলা এক্সপ্রেস অতুলনীয় ধাপে ধাপে কিন্তু এগিয়ে যাচ্ছে, 100 সমান তালে গেছে। দুটি নৌকার মধ্যে কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে, কখনো শাপলা এক্সপ্রেস, কখনো রেশমবাড়ি বাংলার বাঘ, দুটি নৌকার মধ্যে কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই। শাপলা এক্সপ্রেস কিন্তু বের হয়ে গেছে দর্শক, দেখতে পাচ্ছি শাপলা এক্সপ্রেস কিন্তু বের হয়ে গেছে দর্শক, দেখা যাক কি হয়। কখনো শাপলা এক্সপ্রেস, কখনো বাংলার বাঘ রেশমবাড়ি, দুটি নৌকার মধ্যে কিন্তু তুমুল প্রতিযোগিতা হচ্ছে দর্শক, দেখা যাক কি হয়। হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে, হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে দর্শক, দেখা যাক। আমাদের থাকুন, আমাদের সাথে দেখুন এবং অতুলনীয় দৃষ্টিনন্দন। কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন, অবশ্যই লাইভ শেয়ার করবেন। এ ভাই আপনি কথা বলেন না, আপনি কথা বলেন না, আপনি কথা বলেন না। অসাধারণ দৃষ্টিনন্দন শাপলা এক্সপ্রেস কিন্তু বের হয়ে গেছে দর্শক, দেখতে পাচ্ছি শাপলা এক্সপ্রেস কিন্তু বের হয়ে গেছে। ও পাশে বাংলার বাঘ রেশমবাড়ি এবং চরঙ্গ শাপলা এক্সপ্রেসের মধ্যে কিন্তু তুমুল প্রতিযোগিতা হচ্ছে দর্শক, দেখতে পাচ্ছি। দেখা যাক কি হয়। দুটি নৌকা কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে দর্শক, দেখতে পাচ্ছেন হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে, দেখা যাক কি হয়।
দেখা যাক কি হয় দর্শক, অবশ্যই আমাদের লাইভটা শেয়ার করে দিবেন।
শাপলা এক্সপ্রেস, শাপলা এক্সপ্রেস
রেশমবাড়ি এখনো যাচ্ছে।
দুটি নৌকা কিন্তু রিশনের জন্য এগিয়ে যাচ্ছে দর্শক, দেখতে পাচ্ছেন। চরাঙ্গান ইতিমধ্যে ঘুরিয়ে দিয়েছে, রেশমবাড়ি বাংলার বাঘ এখনো ঘুরাতে পারে নাই। শাপলা এক্সপ্রেস ঘুরিয়ে দিয়েছে এবং রেশমবাড়ি বাংলার বাঘ তারাও ঘুরিয়ে দিয়েছে দর্শক, তারাও ঘুরিয়ে দিয়েছে।
ঘুরিয়ে দিয়েছে
ঘুরিয়ে কিন্তু অল্প অল্প ব্যবধানে কিন্তু এ তো এই মধ্যে মধ্যে চরাঙ্গান শাপলা এক্সপ্রেস টান শুরু করে দিয়েছে। শাপলা এক্সপ্রেস কিন্তু এবং রেশমবাড়ি বাংলার বাঘ তারাও কিন্তু টান শুরু করে দিয়েছে দর্শক, দেখতে পাচ্ছি। চরাঙ্গান শাপলা এক্সপ্রেস তারা কিন্তু টান শুরু করে দিয়েছে দর্শক, দেখতে পাচ্ছি। দ্বিতীয় দিনে প্রথম রেশমবাড়ি বাংলার বাঘ তারাও কিন্তু টান শুরু, ইতিমধ্যে তারা রিশন মিস করেছে, ইতিমধ্যে তারা রিশন মিস করেছে, রেশমবাড়ি রিশন মিস করেছে। তাদের জন্য আসলে খুবই দুঃখজনক বিষয়। বাংলার বাঘ রেশমবাড়ি তারা রিশন মিস করেছে, খুবই দুঃখজনক বিষয় দর্শক। শাপলা এক্সপ্রেস তারা কিন্তু আসছে, আসলে রেশমবাড়ি তারা রিশন মিস করেছে দর্শক। চরাঙ্গানো শাপলা এক্সপ্রেস তারা কিন্তু সাবাস। আসলে রেশম বাংলার বাঘ তাদের
25 সালের প্রথমটা নেই কিন্তু জয় নিশ্চিত দর্শক। দেখা যাক কি হয় আমাদের সামনে থাকুন।
শাপলা এক্সপ্রেস 25 সালের আজকে প্রথম দিনের টান, প্রথম দিনে তারা জয়লাভ করে নিয়ে যাচ্ছে। কেননা রেশমবাড়ি বাংলার বাঘ তারা রিশন মিস করেছে দর্শক।
অনুষ্ঠিত হয়ে গেল এবং প্রথম স্থানে তারা
তারা প্রথম টানে কিন্তু নিশ্চিত বিজয় হয়ে গেছে।
ঐতিহ্য নৌকা বাইচ অনুষ্ঠিত হতে যাচ্ছে সিরাজগঞ্জ জেলা
দর্শক দেখতে পাচ্ছেন শাপলা এক্সপ্রেস তারা জয়লাভ করে নিচ্ছে, তাদের নিশন তারা নিয়ে চলে এসেছে রামকান্দিপুর।
উল্লাপাড়া থানা রামকান্দিপুরে।
তো দর্শক দেখতে পাচ্ছেন বিজয়ের দ্বার প্রান্তে কিন্তু চরঙ্গানো শাপলা এক্সপ্রেস ইতিমধ্যে চলে এসেছে, বিজয়ের দ্বার প্রান্তে চলে এসেছে চরঙ্গানো শাপলা এক্সপ্রেস। তো দেখা যায় 25 সালের প্রথম টানে কিন্তু চরঙ্গানো শাপলা এক্সপ্রেস জয়লাভ করে নিয়েছে। আসলে রেশমবাড়ির দুর্ভাগ্যজনক, তারা পরাজিত হতে বাধ্য হতে হচ্ছে, কেননা তারা রিশন উঠাতে পারে নাই, রিশন মিস করেছে।